আপনি কি জানেন ৬০ গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? তারা মসজিদ কোথায় অবস্থিত? আপনি কি এটা জানেন বাইতুল মোকাররম মসজিদ কোথায় অবস্থিত? হযরত শাহজালাল মসজিদ কোন জেলায় অবস্থিত? আপনি কি এটা জানেন পাগলা মসজিদ কোন জেলায় অবস্থিত? এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক। আপনি কি জানেন ৬০ গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? Option A Dhaka, option B Khulna, option C Sylhet, option D Rajshahi. সঠিক উত্তর খুলনা। তারা মসজিদ কোথায় অবস্থিত? Option A Chattogram, option B Barishal, option C Rangpur, option D Dhaka. সঠিক উত্তর ঢাকা। আপনি কি এটা জানেন সাত গম্বুজ মসজিদ কোন শহরে অবস্থিত? Option A Dhaka, option B Khulna, option C Rajshahi, option D Sylhet. সঠিক উত্তর ঢাকা। ৪ নাম্বার, বাইতুল মোকাররম মসজিদ কোথায় অবস্থিত? Option A Chattogram, option B Khulna, option C Dhaka, option D Tangail. সঠিক উত্তর ঢাকা। ৫ নাম্বার, আতিয়া মসজিদ কোথায় অবস্থিত? Option A Sylhet, option B Munshiganj, option C Tangail, option D Dinajpur. সঠিক উত্তর টাঙ্গাইল। ৬ নাম্বার, বড় কাটারা মসজিদ কোথায় অবস্থিত? Option A Rajshahi, option B Dhaka, option C Jessore, option D Chattogram. সঠিক উত্তর ঢাকা। ৭ নাম্বার, কুতুব শাহ মসজিদ কোথায় অবস্থিত? Option A Sylhet, option B Rangpur, option C Barishal, option D Dinajpur. সঠিক উত্তর দিনাজপুর। ৮ নাম্বার, হযরত শাহজালাল মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Sylhet, option B Dhaka, option C Chattogram, option D Tangail.
সঠিক উত্তর সিলেট। এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। 9 নাম্বার, খানিয়া দিঘি মসজিদ কোথায় অবস্থিত? Option A Rajshahi, option B Jessore, option C Chapainawabganj, option D Munshiganj. সঠিক উত্তর চাঁপাইনবাবগঞ্জ। 8 নাম্বার, হযরত শাহজালাল মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Sylhet, option B Dhaka, option C Chattogram, option D Tangail. সঠিক উত্তর সিলেট। এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। 10 নাম্বার, বাঘা মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Khulna, option B Barishal, option C Rajshahi, option D Dhaka. সঠিক উত্তর রাজশাহী। 11 নাম্বার, মালঞ্চ মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Dhaka, option B Jessore, option C Sylhet, option D Chattogram. সঠিক উত্তর যশোর। 12 নাম্বার, জিন্দাপীর মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Khulna, option B Tangail, option C Barishal, option D Sylhet. সঠিক উত্তর সিলেট। 13 নাম্বার, বাবা আদম মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Munshiganj, option B Dhaka, option C Dinajpur, option D Kishoreganj. সঠিক উত্তর মুন্সিগঞ্জ। 14 নাম্বার, কমলাপুর মসজিদ কোথায় অবস্থিত? Option A Chattogram, option B Dhaka, option C Barishal, option D Sylhet. সঠিক উত্তর বরিশাল। 15 নাম্বার, মসজিদে সিরাজুল তৌলায় কোন জেলায় অবস্থিত? Option A Dhaka, option B Jessore, option C Chattogram, option D Lakshmipur. সঠিক উত্তর চট্টগ্রাম। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। 16 নাম্বার, পাগলা মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Tangail, option B Kishoreganj, option C Rangpur, option D Dhaka.
সঠিক উত্তর কিশোরগঞ্জ। 17 নাম্বার, জিনের মসজিদ কোথায় অবস্থিত? Option A Sylhet, option B Barishal, option C Khulna, option D Lakshmipur. সঠিক উত্তর লক্ষ্মীপুর। 18 নাম্বার, বক্সি হামিদ মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Chattogram, option B Dhaka, option C Rajshahi, option D Sylhet. সঠিক উত্তর চট্টগ্রাম। 19 নাম্বার, কড়াপুর মিয়াবাড়ি মসজিদ কোথায় অবস্থিত? Option A Jessore, option B Dinajpur, option C Barishal, option D Khulna. সঠিক উত্তর বরিশাল। 20 নাম্বার, মিঠাপুকুর বড় মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Sylhet, option B Rangpur, option C Dhaka, option D Chattogram. সঠিক উত্তর রংপুর। আজকে সর্বশেষ প্রশ্ন, অবাক করা নাম, জিনের মসজিদ বাংলাদেশে কোথায় অবস্থিত? Option A Sylhet, option B Barishal, option C Khulna, option D Lakshmipur. সঠিক উত্তর লক্ষ্মীপুর। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।